কাজেই যুবক ভাইয়েরা, এটাকে আপনারা লজ্জার কোনো কারণ মনে করবেন না। রাসূলের সুন্নতের উপর জীবন গঠন করা, এটা হলো সফলতা। ঠিক না বেঠিক? আমরা সফল জীবন চাই, সফল জীবন চাই। কত যুবক চলে যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, নিজের বিছানায় মারা যাচ্ছে, বাড়ির থেকে বের হয়েছে অনেক কিছু পরিকল্পনা নিয়ে, কিন্তু বাড়িতে আসার সুযোগটুকু যুবক পায় না। আমাকে এই কথা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. আল্লাহ পাক, পাক পরওয়ারদিগার আলম, তোমার কতিপয় বান্দা বান্দি সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত্র পর্যন্ত হযরত উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনেছে, আল্লাহ একাগ্রতার সাথে শুনেছে, দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়ার কোনো লোভে এখানে বসে থাকে নাই। আল্লাহ এখানে বসে আছে, তার অতীত জীবন, আমাদের অতীত জীবন যে অন্যায় তোমার নাফরমানির মধ্যে কাটাইছি, যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়েছে, ভিক্ষুকের মতো তোমার রহমতের দিকে তাকিয়ে আমার অতীতের জীবনের গুনাহগুলো মাফ করানোর প্রত্যাশা নিয়ে এই গভীর রাত্রিতে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত উত্তোলন করেছি। আল্লাহ, আল্লাহ তোমার দরবারে তওবা করেছি, অতীত জীবনের গুনাহগুলোকে সামনে হাজির করে নিজেকে অত্যন্ত সংকুচিত মনে করে তোমার রহমতের প্রশস্ততার দিকে লক্ষ্য করে আমার কৃত গুনাহগুলো মাফ করানোর জন্য তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, তুমি আমাদের জানা অজানা ছোট বড় সকল গুনাহগুলো তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ, আমাদের অঙ্গীকার ওয়াদাকে পূরণ করার তৌফিক দান করো। আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরামগণ এই পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে নসিহত করেছেন, সে সমস্ত উলামায়ে কেরামের খেদমাতকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহ, যারা আমরা এখানে নসিহত গ্রহণ করার জন্য বসে আছি, আয় আল্লাহ, এগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাহফিলকে আঞ্জাম দেওয়ার জন্য তোমার অনেক বান্দাবান্দিরা অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, চেষ্টা প্রচেষ্টা করেছেন। আয় আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা আয় আল্লাহ অর্থায়ন করেছেন ওনাদের পূর্বপুরুষদের গুনাহগুলো মাফ করানোর জন্য। আয় আল্লাহ তাআলা, সকলের দানকে আল্লাহ তাআলা আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, সকলের দানকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের দুনিয়ার জীবনে যত কাজ হবে প্রত্যেকটা কাজ যেন তোমার সন্তুষ্টির জন্য করতে পারি, তোমার নবীর তরিকা অনুযায়ী করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা অনেক প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে কষ্ট উপার্জিত অর্থগুলো এই দ্বীনের খেদমতের জন্য ব্যয় করেছেন। আল্লাহ তাআলা প্রবাসী ভাইদের আল্লাহ প্রবাসী জীবনকে আল্লাহ তাআলা সুখীময়, শান্তিময়, নিরাপদ জীবন আল্লাহ তাআলা দান করেন, হালাল উপার্জনের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আপনার নির্দেশ মোতাবেক জীবন চালানোর তৌফিক আল্লাহ তাআলা নসিব করেন। অনেক মা বোনেরা কষ্ট উপার্জিত অর্থগুলো এখানে দিয়েছে, আল্লাহ আল্লাহ তাদের দানকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, সুস্থতা দান করেন। অনেক পরেশান হাল পেরেশানি দূর করে দেন। অনেক অভাবী আছে, অভাব মুক্ত করে দেন। অনেক অসুস্থ মানুষ আছে মেডিকেলের মধ্যে শায়িত, বিভিন্ন ভাবে দোয়ার দরখাস্ত করেছেন, সকলের নেক মাকাসিদ আল্লাহ তাআলা পূরণ করে দেন। অসুস্থদেরকে আল্লাহ শিফায়ে কামেলা আজেলা দায়মা নসিব ফরমান। আল্লাহ তাআলা যে মসজিদের উদ্যোগে মাহফিলের আয়োজন করা হয়েছে, মসজিদকে কবুল ও মঞ্জুর করেন। মসজিদের সমস্ত জরুরিয়াতগুলো, হাজাতগুলো আপনার গাইবী ভান্ডার থেকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আত্মীয় স্বজন কবরবাসী হয়েছেন। আয় আল্লাহ, আজকে অন্ধকার কবরের মধ্যে তারা আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা কি তাদের জন্য কোনো হাদিয়া প্রেরণ করি কিনা, মাগফিরাতের জন্য কোনো আমল করি কিনা? আয় আল্লাহ, এই মাহফিলের আমলটাকে সমস্ত মুর্দেগানদের কবরের আযাব থেকে মুক্তির জরিয়া আল্লাহ তাআলা বানাইয়া দেন। অনেক মা বোনেরা আছে যাদের বিবাহ হচ্ছে না, তাদের সুপাত্রের ব্যবস্থা করে দেন। অনেক ভাইয়েরা আছে যারা নাকি এখনো বিবাহ করে নাই, তাদের সুপাত্রীর ব্যবস্থা করে দেন। আমাদেরকে সকল প্রকার অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম সোনার মদিনায় রওজায় আতহারে হাদিয়া হিসাবে প্রেরণ করে দেন। এই মাহফিলকে পুরা এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। এই মাহফিলকে ওসিলা করে এলাকার থেকে সকল প্রকার শিরিক, বেদাত, অশ্লীলতা, বেহায়াপনাকে আল্লাহ তাআলা দূর করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.